Hello everyone, welcome R welcome back to my channel. এটা হচ্ছে জামাই ষষ্ঠীর পরের দিন সকালবেলায়।
ওয়াও!
গুবলু আমাকে পেয়েছে, বলছে মাসি তোমার হাতে দেখো খুব সুন্দর করে আমি ডিজাইন করে দিচ্ছি। আর এই দেখো কালকে গুবলুর ফ্যানে হাত ঢুকে গিয়ে দু দু জায়গায় কেটে গেছে, এক জায়গায় না।
হাত দেখিনি, অন্ধকারে অনেক ফ্যান হাত চলে গেছে আর কেটে গেছে।
কিন্তু সেরে গেছে তো, তুমি তো ব্রেভ বয়, তাই না? ব্যথা করছে?
হুম,
ও সেরে যাবে।
জ্বালা করছে।
এই যে গুবলু আমার হাতে লিখে দিয়েছে, কত সুন্দর হাতের লেখা, এটা কেউ দেখে বলবে যে এই পুচকে ছেলে লিখে দিয়েছে? সিদ্ধান্ত, এই টিটা এখানে ধরেনি বলে আবার নিচে টি লিখেছে, সিদ্ধান্ত ঘোষ লাভ, আমার নাম লিখেছে, তিনটে লাভ।
আর এই দিকে আমাদের বাড়িতে আজকে পিকনিক, তোমরা আগের ভিডিওতে দেখেছো, আমি বলেছিলাম। তো পিকনিকের জন্য প্রস্তুতি চালু হয়ে গেছে। মা আর কাকিমা ওখানে পেঁয়াজ রসুন ছাড়াচ্ছে। এখন আমি আর পুচু শুকনো লঙ্কা বাছতে বসবো। তো গুবলু আমাদের কাছে এসে একটু দুষ্টু করছিল।
বলেছে যে আমি তোমার জন্য একটা ক্লে আনবো, আমার জন্য একটা ক্লে আনবো। এবার এই তুই ছাড়া
মাসিকে কিনে দিতে বলো, বলো মাসি কিনে দেবে, তুই মাসিকে কিনে দিবি?
আমার সেইটা সত্যি নিচে হবে, নিচে তো নেবাই, কিন্তু কিনে তো দিতেই হবে।
কি কি? হ্যাঁ সে
হ্যাঁ, তুমি নিজে বলো, তুমি নিজের জন্যটা কেনো আর আমার জন্যটা কিনে দাও।
আমি নেবো গো নিজে কোনো,
তুই নিবি আর
আর তোমার জন্য।
ঠিক আছে।
আরে তুই ওকে কেন কিনে দিবি, তুই ছোট না?
ওরে বাবা রে,
মাসিকে বল, মাসি এখন বড়।
কত ভালোবাসা দিচ্ছে গুবলু আজকে আমাকে। গুবলু একটু মুখটা স্যাড আছে, ওর হাতে লেগেছে না, তাই তো? কি হয়েছে,
এবার একেবারেই কথা বলতে পারবো না,
কি হয়েছে গুবলু?
একটু বেশি ভালোবাসা।
গুবলুর গেঞ্জি খুলে পড়ে যাচ্ছে, কারণ গদাই দাদার গেঞ্জি পরেছে আজকে। গুবলু গদাই দাদার গেঞ্জি পরে খুলে।
এইদিকে আমার সর্দি ঘরে বসে বসে রাজকার্য করছে, কারণ আগামীকাল গদাইদের প্রোগ্রাম আছে, ওই মাছ বানাতে হবে। তো আমি ওকে বলেছি যে মাছটা কমপ্লিট কর। সো ও মাছে কালার করছিল। আর গদাই তো রেগেই গেছে যে আমি ওদের ভিডিও করছি, ওরা এখানে বসে বসে, মানে গদাই যা কাজ সারাক্ষণ গেম খেলে ও। আর এইদিকে বাইরে রান্নার প্রস্তুতি পুরো তোড়জোড়ে শুরু হয়ে গেছে। পেয়ারা মাখা আনা হয়েছিল সবার জন্য, বাট আমি তো খেতে পারবো না, কারণ আমার টক খাওয়া বারণ আছে।
ষষ্ঠীর জন্য বন্ধ করে দিয়েছে, তারা নিয়ে করে দেবে, মানে আজকে হবে না।
আর এখানে রান্না হবে সেই জন্য তাঁবু টানানো হচ্ছে।
সেই ওই মিক্সারি করেছি সেই।
এই যে টুকাই, ওকে বলেছিলাম কি দুটো টোপর জোগাড় করতে নাচের জন্য, তো ও অনেক কষ্ট করে, মানে বৌদি ওর মা অনেক কষ্ট করে দুটো টোপর জোগাড় করেছে আমাদের ডান্সে, মানে ওদের ডান্সে লাগতো আর কি। তারপরে ওদেরকে নিয়ে আমি সোজা আমার ঘরে চলে এসেছি। ওইদিকে পিকনিকের তোড়জোড় তো হচ্ছেই, আর এদেরকে রিহার্সেল করানোটাও খুব জরুরি ছিল।
কারণ কালকেই প্রোগ্রাম আর আজ টোপরটা আমরা জোগাড় করতে পেরেছি, তো টোপর নিয়ে তো রিহার্সালের দরকারই ছিল, বাট তাও একটু গড়বড় হয়ে গেছিলো ওদের প্রোগ্রামে। তোমরা প্রোগ্রামের দিনের ব্লগটা দেখলে বুঝতে পারবে। আর ওদেরকে রিহার্সাল করিয়ে আমি নিচে এসে দেখি যে লস্যি বানানো হচ্ছে।
অনেকগুলো টক দইয়ের প্যাকেট আনা হয়েছিল, বাট আমাকে একটাও দেয়নি, কারণ আমি বলেছিলাম যে আমি চুলে মাখবো, আমি লস্যি খাই না, টক দইও খাই না, বাট আমাকে সবাই বকে ভাগিয়ে দিল। আর এখানে দেখো একটা লস্যি বানাতে এতগুলো লোক, মানে একটা কাজে দশজনে হাত দিলে যা হয়, পুরো জায়গাটা ছড়িয়ে ছিটিয়ে একাকার অবস্থা। বাইরে এসে আমি দেখি অলরেডি কষাই মাংস চাপানো হয়ে গেছে। আমাদের মেনু ছিল ফ্রাইড রাইস আর হচ্ছে মাংস কষা। তারপরে গরমের জন্য ফ্রাইড রাইসটা বাদ দিয়ে শুধু সাদা ভাতই করা হয়েছে। এবার আমরা যাব আম পাড়তে, কারণ আমি তো লস্যি খাই না, অনেকেই খায় না, সেই জন্য করা হবে আম পান্না।
এইমাত্র গাছ থেকে আম পেড়ে নিয়ে আসলাম, আর আমার অবস্থা এরকম। অনেক চেষ্টা করেও আমি পারতে পারিনি, তারপরে সুমনকে দিয়ে পারিয়েছি। ও আর এখন আম পান্না শরবত বানানো হবে।
আমি কিন্তু ইয়ে পড়ি নাই, দেখি
আমাদের আম পান্না রেডি হয়ে গেছে, এখন শুধু গ্লাসে ঢেলে বরফ দিয়ে খাওয়ার পালা।
তিনটে আমি আছে রে, দুটো একটা আম পেকে গেছে।
চিয়ার্স!
এই জায়গায় আরেকটা গ্লাস তুলো।
হুম, ভীষণ টেস্টি। যত টেস্টি তার থেকে অনেক বেশি রিফ্রেশিং।
আমি আমপান্না খেয়ে সোজা গেছিলাম স্নান করতে, তখন দেখি যে মাংস হচ্ছে, বাট স্নান করে বেরিয়ে দেখি সব কিছু হয়ে গেছে, সবাই খেতেও বসে পড়েছে। তো বাবা টেবিলে খাচ্ছে, আর এইদিকে কাকিমা দিদি সবাই বসে পড়েছে। এখন আমরাও সবাই খেতে বসে পড়বো। আর আমাদের রান্নাটা দেখিয়ে দিই, এটা হচ্ছে মাটন কষা, আর এই যে হচ্ছে আমাদের সাদা ভাত। আমিও খেতে বসে পড়েছি, আর এক এক করে সবাই আসছে। প্রথমে তো আমরা এই কয়জনই খেতে বসেছিলাম, বাট সবাই স্নান করে আসছিল এক এক করে, তারপরে অনেকে মিলে একসাথে বসে আমরা খাচ্ছিলাম। আর আমরা খাচ্ছিলাম কম, গল্প করছিলাম বেশি।
এইমাত্র আমি খাওয়া দাওয়া করে আসলাম, আর রান্নাটা খুব ভালো হয়েছিল, আমার তো খুব পছন্দ হয়েছে। আর এখন আমি দোল খাচ্ছি। আমাদের সুপারি গাছে এই দোলনাটা বাঁধা আছে, এটা হচ্ছে পুচু ওরা বেঁধেছে সৌরভকে দিয়ে। কেউ ওদেরকে দোলনা বেঁধে দেয় না, কারণ দোলনা নিয়ে ওরা ভীষণ মারপিট করে, কিন্তু সৌরভ মামাকে পেয়েছে তো ওকে দিয়ে বেঁধে নিয়েছে। আর ওরা আমার সামনে মন্দিরে যে যার কাজে বিজি। এই যে সব বাচ্চা পাটিগুলো সবাই খেয়ে দিয়ে মন্দিরে চলে এসেছে। মন্দিরে অবশ্য ফ্যান আছে, তো কোনো প্রবলেম হচ্ছে না ওদের গরমে। এরা এখানে দুটো মিলে ফোন দেখছে, গদাই গেম খেলছে, ফ্রি ফায়ার ফ্যান গদাই।
আর গুবলু ড্রয়িং করছে।
এরপরে সন্ধ্যাবেলায় সবাই মিলে মেলাতে যাবে, আর আমি চলে যাব পড়তে। আমি পড়ে টরে ছুটি হওয়ার পরে ডাইরেক্ট মানে বাড়ি না গিয়ে একবারে মেলায় চলে এসেছি। আর মেলায় এসে দেখি যে সবাই তো মানে প্রচুর কেনাকাটা করে ফেলেছে অলরেডি। আমি একটু লেটই হয়ে গেছিলাম, এরা আধা ঘন্টা আগে এসেছিলো। আর এই যে আরও এক টিম, আমাদের এক টিম আগে চলে গেলো। এই যে দেখো পুচুকে ধাক্কা দিয়ে ফেলে দিল ক্যামেরার সামনে আসার জন্য। আমি না মেলায় গিয়ে দেখি পুচু ভীষণ কিউট একটা পার্স কিনেছে, মানে ছোট্ট একটা ব্যাগ। তো পুচুর কাছে জিজ্ঞাসা করে আমিও দৌড়াতে দৌড়াতে দোকানে চলে গেলাম। এই যে এটা, এটা আমার এত পছন্দ হয়েছে, বাট আমি যে কালারটা পছন্দ করেছিলাম সেটা মানে ওই দোকানে আর ছিল না। তারপরে সবাই ফুচকা খাচ্ছিলো, আর আমার তো খেতে খুবই ইচ্ছা করছিলো, বাট আমার টক খাওয়া যাবে না বলে আমি খেতে পারিনি ফুচকা। আর আমি তোমাদেরকে ছোট্ট করে পুরো মেলাটা দেখিয়ে দিচ্ছি। এই মেলাটাই দু বছর হচ্ছে, আগের বছর আর এই বছর, তো সেই জন্য মেলাটা একটু ছোটোখাটোর মধ্যেই আছে। আর আমরা ফুচকা খেয়ে মানে ওরা সবাই খেলো, তারপরে আমি পাঁপড় কিনে চলে গেলাম বাড়িতে।
আমার দিদি মেলার থেকে আমাকে এটা কিনে দিয়েছে, ছোট দিদি। আর আমি সবাইকে পাঁপড় খাওয়ালাম, কিন্তু ও খায়নি। আমার বড় দিদি আমাকে এটা দিয়েছে মেলার থেকে কিনে। ও বলছিল রিং নিতে, বাট আমি এই বউ পছন্দ করেছি। Thank you.
এখন আমাদের বাড়ির বড়রা মিলে ভীষণ ইম্পর্টেন্ট কথা বলছিল, আর আমরা মানে আমি সুমন আমরা এই বাচ্চা কাচ্চাদের সাথে কার্টুন নিয়ে আলোচনা করছিলাম। আর গুবলু দেখো রেগে গেছে, আমি ওকে কি একটা নিয়ে বকেছিলাম, ও ভীষণ দুষ্টু করছিল। সো আমরা কার্টুন নিয়ে ভীষণ জ্ঞান দিচ্ছিলাম এদেরকে যে আমাদের সময় এই কার্টুন ছিল সেই কার্টুন ছিল, এখন তো কার্টুন ভালোই হয় না। তো আর আমাদের ছোটোবেলার গল্প করছিলাম, তো ওরা ভীষণ এক্সাইটেড ছিল, বলছিল আরও বল মাসি, আরও বল মামা। তো আমাদেরও খুব ভালো লাগছিলো ওদের সাথে ছোটোবেলার কথা শেয়ার করতে। আর আমি জিজ্ঞাসা করছিলাম যে সবথেকে দুষ্টুকে, এরা সবাই দেখো মানে দুষ্টুমি করে আমার দিকেই আঙুল দিচ্ছে, সেজন্য আমি ক্যামেরাটা অফ করতে বাধ্য হয়েছি।
তো আমাকে টাকাটা দিয়েছে, তা কি করব?
ক্লে কিন্তু আজকে কিনতে পারিনি বলে।
হেনরি, এবার একটা পিটার ভাই আছে, কিরা চামচা।
আজকে কিনতে পারিনি বলে কালকে কিনবো। তা এই টাকাটা চলবে তো গুবলু?
হ্যাঁ।
দোকানদার আমাকে পেটাবে না তো এই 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 কুড়ি টাকাটা দিলে?
I get now, head now.
নকল টাকা বলছে।
গোল্ডেন
আজ সোমা মাসি কষ্ট পেও না, আজকে ক্লে কিনতে পারোনি বলে কিছু মনে করো না, কালকে এটা নিয়ে কিনে নিও।
ক্লিক নো চাইয়ে।
এ তোর গলা বসে গেল কি করে ওর?
ও ঠান্ডা লেগেছে ভীষণ।
এখন আমরা সবাই মিলে খাওয়া দাওয়া করে শুয়ে পড়বো। তোমাদের সাথে দেখা হচ্ছে নেক্সট দিন আমাদের প্রোগ্রামের ব্লগে। Till then stay tuned, tata.